আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ফাআলতা ফাআলতা কাল্লাতী ফাআলতা ইন্নাকা মিনাল কাফিরিন। ও মুসা, তুমি যা করার করে যাচ্ছ, আমি দেখছি তুমি কাফের হয়ে গেছো। কে কারে কাফের কয়? ফেরাউন কয় কাকে? মুসাকে। আপনি হাসবেন না কাঁদবেন পরে চিন্তা করেন। সূরার নাম সূরা শুআরা, আয়াত নম্বর উনিশ। এরপর আবার বলল, আল্লাযী উরসিলা ইলাইকুম লামাজনুন। তোমাদের আমাদের কাছে যেই রসুল এসেছে এই দেশের মধ্যে, তোমাদের কাছে যে রসুল মুসা এসেছে, আমরা দেখতেছি এই মুসা হয়ে গেছে পাগল। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আবার তারা বলল সাহিরুম মাজনুন, মুসা হয়ে গেছে জাদুকর। কখনো কয় পাগল, কখনো কয় জাদুকর। আপনারে কখনো বলবে যুদ্ধ অপরাধী, কখনো বলবে রাজাকার। ফেরাউন কি যা বলছে তা সত্য? মুসা আলাইহিস সালাম দাওয়াত দিলেন। ফেরাউন বলল, জারুনি আক্তুল মুসা ওয়ালিয়াদউ রাব্বাহু ইন্নী আখাফু আইয়ুবাদদিলা দীনাকুম। স্বৈর শাসকের আর একটা আলামত দেখেন, সে এত বেশি রাগী হয়ে ওঠে, আইনের তোয়াক্কা করে না, তর মানে না, ধৈর্য সয় না। যাকে তারা টার্গেট করে তাকে হত্যা করাই তার জীবনের কাজ, এবং হত্যার অস্ত্রটা নিজেও কখনো তুলে নেয়। মুসা আলাইহিস সালাম গেছেন একা, বলল আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে আমি নিজেই হত্যা করব। জারুনি আক্তুল, আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করি। আচ্ছা, রাষ্ট্রে কি হত্যা করার ব্যবস্থার অভাব ছিল ফেরাউনের? ফাঁসির মঞ্চ ছিল না? এরপর তার পুলিশ বাহিনী ছিল না, সৈন্যবাহিনী ছিল না? যে কাউকে দিয়েই তো তাকে মারাইতে পারে, কিন্তু মারার দায়িত্বটা সরাসরি কে নিল? এটাও স্বৈরশাসকের একটা কি আলামত। আইনের প্রতি সে তোয়াক্কা করতে চায় না, আগেই কাম সাইরা ফালাইতে চায়। মেজর বজলুল হুদা, তাকে গ্রেপ্তার করা হলো। পনেরোই আগস্টের তার পিতা হত্যা এবং পরিবার হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করে জেলে রাখা হলো। আর দশ মিনিট পরে, আর মাত্র দশ মিনিট পরেই তার ফাঁসি হবে। মেজর বজলুল হুদা, আপনারা শুনতেছেন? সোশ্যাল মিডিয়ায় এমন তথ্য এসেছে যে দশ মিনিট আগেই সে এবং তার সাঙ্গপাঙ্গ নিয়ে ঢুকেছে জেলখানার ভেতরে, যেখানে বজলুল হুদা রুমের মধ্যে আছে। দশ মিনিট পরে তার কি হবে? ফাঁসি হবে। সয় নাই, পেছনে হাত বেঁধে পা বেঁধে সে নিজেই বুকের উপর উঠা ধারালো ছুরি বের করে মেজর বজলুল হুদার গল্লা কল্লা কেটে তারপর পিতৃ হত্যার প্রতিশোধ নিয়েছে।
এটাও স্বৈরশাসকের একটা কি কথা বলে আলামত। যখন ছাত্র বিপ্লব হলো, সারা দেশ থেকে ওরা পালান শুরু করলো, বাঁচাও বাঁচাও বলে কান্নাকাটি শুরু করে যখন দিয়েছিল, তখন আমিরে জামাত বলেছেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। যদি সেই দিন সাব্বিরের পরিবার প্রতিশোধ নিতে চাইতেন, বেলালের পরিবার পরিশোধ প্রতিশোধ নিতে চাইতেন, মুজাহিদের পরিবার প্রতিশোধ নিতে চাইতেন, এমনি করে বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য দল এবং মতের নেতৃবৃন্দ যারা হত্যা হয়েছে এবং দলের লোক হত্যা, যদি একটুখানি এক ঘন্টা সময় দিত তাহলে ওদের ন্যূনতম এক লক্ষ মানুষের ঘাড় থেকে মাথা আলাদা হয়ে যেত। কিন্তু না, সহনশীলতা, কারণ আইন কোনোদিন হাতে তুলে নেওয়া, এদেশে আইন আছে, সুতরাং আইনের জায়গায় থেকেই আমরা আল্লামা সাইদি হত্যাকারীদের বিচার নেব, নিজামী মতিউর রহমান নিজামী সাহেবের হত্যার প্রতিশোধ নেব। অতএব আমরা আমাদের আইন হাতে তুলে নেব না। এই জন্য ট্রাইব্যুনাল আবার জীবিত করা হচ্ছে, ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল, ঠিক কিনা বলেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রথম প্রধান ব্যক্তি এখন তিনি আল্লামা সাইদি সাহেবের বিচারে সাইদির পক্ষে ওকালতি করেছিলেন যিনি। সময় আসবে ইঁদুরের গর্ত পাবে না পালাতে, ইনশা আল্লাহ। রাব্বুল আলামিন বলেন, শোনেন।